কোপা আমেরিকার প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা এবং কানাডা। অবশ্যই এই ম্যাচটি কবে হবে, কিভাবে হবে, কিভাবে লাইভ বা দেখবেন আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ইউরো কাপ তো শুরু হচ্ছে। কোপা আমেরিকার প্রথম ম্যাচ আর্জেন্টিনা বনাম কানাডা গ্রুপ এর ম্যাচ শুক্রবার হচ্ছে 21শে জুন হচ্ছে খেলাটি হবে এবং এই ম্যাচটি কিন্তু মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে হবে, অর্থাৎ আমেরিকার স্টেডিয়ামে, যেখানে শুক্রবার 21শে জুন বাংলাদেশের সময় অনুসারে সকাল 6টা এবং ভারতের সময় অনুসারে ভোর 5:30 থেকে হবে। এবং যদি লাইভের কথা বলেন তো এদিক সেদিক বা গুগলে সার্চ করবেন, ফেসবুকে সার্চ করবেন, লাইভ তো আপনারা দেখতে পাবেন। এবং যদি আপনারা অফিসিয়ালি টিভির কথা বলেন তো এখানে অবশ্যই আপনাদেরকে জানাবো যে যদি ভারত থেকে দেখতে চান তাহলে সম্ভবত এই ম্যাচগুলি অবশ্য সোনি লিভে হতে চলেছে। তো অবশ্যই, এবং বাংলাদেশে সে কিন্তু এখনও সেইভাবে অফিসিয়ালি হয়নি টিভিতে, তাহলে সোনি টিভিতে অবশ্যই আপনারা দেখতে পাবেন বা জিও টিভি তো আছে ভারতে, তো অবশ্যই এছাড়াও আপনারা ক্রিকবঙ্গ সার্চ করবেন, অবশ্যই সেখান থেকেও দেখতে পাবেন। আর লাইভ দেখার জন্য আমি আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন টিভিতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।